আজ জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। ইসরায়েল ইরান সম্পর্কের উত্তেজনা কেন্দ্রে রয়েছে। ইসরায়েল জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে তাদের দেশে প্রবেশ করতে বাধা দিয়েছে, কারণ তিনি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে সরাসরি নিন্দা জানাননি। এদিকে যুক্তরাষ্ট্র জাতিসংঘে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করছে, যেখানে নিরাপত্তা পরিষদের আধুনিকীকরণ এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অগ্রগতি ত্বরান্বিত করার প্রচেষ্টা চলছে। অধিবেশনের কয়েক ঘণ্টা আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন, যেখানে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সেপ্টেম্বরের শেষের দিকে একটি রাশিয়ান প্রতিনিধিদল ইরান সফর করে, বিশেষ করে শক্তি ও প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই সফরে গ্যাস সহযোগিতা এবং প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনার লক্ষ্যে রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্টিন এবং ইরানি কর্মকর্তাদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অন্তর্ভুক্ত ছিল। রাশিয়ার জ্বালানি জায়ান্ট গ্যাজপ্রম ইরানের উত্তরাঞ্চলে জ্বালানি ঘাটতি মোকাবেলার প্রচেষ্টার মধ্যে গ্যাস সরবরাহের কৌশল, গ্যাস অদলবদল এবং সম্ভাব্য এলএনজি রপ্তানির মতো প্রকল্পগুলি অন্বেষণে ইরানের সাথে কাজ করছে। উভয় দেশ বৈশ্বিক ভূরাজনৈতিক পরিবর্তনের প্রতিক্রিয়ায় তাদের জোটকে শক্তিশালী করতে আগ্রহী। অধিকন্তু, রাশিয়ান প্রতিনিধি দলের সফর বৃহত্তর আঞ্চলিক গতিশীলতাকে প্রতিফলিত করে। রাশিয়া ও ইরান পশ্চিমা চাপের বিরুদ্ধে এবং সামরিক ক্ষেত্রেও ঘনিষ্ঠভাবে সহযোগিতা করছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ বর্তমানে আরও তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েল বর্তমানে দক্ষিণ লেবাননে সীমিত স্থল অভিযানে নেমেছে এবং হিজবুল্লাহর পক্ষ থেকেও জোরালো প্রতিরোধ চলছে। ইসরায়েল সম্প্রতি হিজবুল্লাহর নেতাদের লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে, যার ফলে দলটির শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন। এর পাল্টা জবাবে ইরান ইসরায়েলের উপর প্রায় দুইশতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েল এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই প্রতিরোধ করতে সক্ষম হলেও কিছু ক্ষতি হয়েছে, বিশেষ করে দেশের বেসামরিক অঞ্চলে। হিজবুল্লাহ ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে দক্ষিণ লেবাননের বেশ কিছু এলাকায় আক্রমণ চালিয়েছে এবং তিনটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করেছে বলে দাবি করেছে। এই সংঘাতে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং দুই পক্ষই বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। এ পর্যন্ত ইসরায়েলের আটজন সৈন্য নিহত হয়েছে এবং লেবাননে এক হাজার এরও বেশি লোক প্রাণ হারিয়েছে। বর্তমানে ইসরায়েল লেবানন সীমান্তকে নিরাপদ করার চেষ্টা করছে, যাতে সীমান্ত অঞ্চলের বাসিন্দারা তাদের ঘরে ফিরতে পারেন। তবে এই সংঘর্ষের কারণে ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে এবং এটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের আশঙ্কা সৃষ্টি করেছে। এদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো দুই পক্ষকে যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে, কিন্তু পরিস্থিতি এখনও অত্যন্ত উত্তেজনাপূর্ণ।